জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ডেবনেয়ার লিমিটেড ইউনিট টু, ওজারপাড়া, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর সতেরোশো চার। পদের নাম প্লেন মেশিন অপারেটর তিনশো জন, ওভারলক মেশিন অপারেটর পঞ্চাশ জন, দক্ষ লাইন চিফ সুপারভাইজার দশ জন। কাগজপত্র দিয়ে বিবরণী: জাতীয় পরিচয়পত্র, voter I D card photocopy, chairman কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি। হাজিরা বোনাস সাতশো পঞ্চাশ টাকা, অ্যাম্বুলেন্স সার্ভিস সুবিধা, আকর্ষণীয় সর্বোচ্চ বেতন, দুই ঈদ উৎসব বোনাস, বার্ষিক পুরস্কার প্রদান, চাইল্ড কেয়ার বাচ্চাদের রাখার সুবিধা। যোগাযোগের জন্য প্রয়োজনীয় নাম্বার শূন্য এক সাত শূন্য নয় ছয় পাঁচ শূন্য ছয় দুই আট, মানব সম্পদ বিভাগ। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দোসরাই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হইতে নিয়োগ চলবে। ডেবনেয়ার লিমিটেড ইউনিট টু, ওজারপাড়া, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। সকলেই সকাল সাত ঘটিকায় অফিস টাইমে এসে উপস্থিত হবেন এবং আপনাদের ইন্টারভিউ অনুযায়ী চাকরি হবে। ধন্যবাদ।